নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে যে আমার রেসিপি সেটা যেমন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও সুস্বাদু এবং খুবই উপকারী একটা রেসিপি। কারণ এটা একটা ছোটো মাছের রেসিপি যেটা আমাদের শরীরের ক্যালসিয়াম বাড়াতে খুব সাহায্য করে। এই রেসিপির জন্য দেখো একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলুকে খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। এই মাছগুলোকে আমরা সমুদ্রের মোরলা মাছ বলি। এখানে আমার চারশো গ্রাম মাছ আছে। এখন এটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হাফ চামচ নুন এবং হাফ চামচ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভাজার পর্বে চলে যাব। কড়াইতে তেল দিয়ে আমি মাছগুলোকে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু এই মাছের কাঁটা আমরা ফেলি না, কাঁটাটা আমরা চিবিয়ে খেয়ে নিই, তাই আমাদের শরীরে এই মাছের সঙ্গে সঙ্গে খুব ভালো ক্যালসিয়াম সাপ্লাই হয়। ছোটো মাছ ছাড়াতে একটু সময় লাগে বেশি, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই মাছগুলো এরকম মচমচে করে ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকে কিন্তু আমি এটার ঝাল বানাবো, তাই প্রথমে আমি মাছের দুপিটটা এরকম বেশ ভালোভাবে ভেজে নেব। এই ছোটো মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই রাখতে হবে, না হলে কিন্তু মাছগুলো কড়ার গায়ে আটকে গিয়ে ভেঙে যেতে পারে। মাছগুলো ভাজার পরে দেখো যেটুকু তেল আছে তার মধ্যে আমি আরও একটুখানি তেল দিয়ে দিলাম। প্রায় কড়াইতে এখন আমার তিন চামচ মতন তেল আছে। এই তেলের মধ্যেই আমি যে সরু সরু করে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো এর মধ্যে দিয়ে আগে ভেজে নেব। প্রথমে আলুগুলো একটু নাড়াচাড়া করে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিব, যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায়। এখন এই ঢাকাটা খোলার পরে আলুগুলো একটু নেড়ে আমি একটু ভেজে নেব। দেখো আলুগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই সময় আমি পেঁয়াজটা দিয়ে দিব। এখানে কিন্তু আমি দেখো একটু পেঁয়াজটা বেশি ব্যবহার করেছি, তবেই কিন্তু এই ঝালটা খেতে বেশি ভালো লাগবে। তো এই পেঁয়াজটা এখন আলুর সঙ্গে আমি নেড়ে নেড়ে একটু ভেজে নেব। এখন আমি আলুর পরিমাণের মতনই এখানে হাফ চামচ নুন এবং হাফ চামচ হলুদের ব্যবহার করব। আলু আর পেঁয়াজটাকে দেখো আমি এবারে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দেখো আলুগুলোকে আমি এইভাবে একটু চারপাশে সরিয়ে দিয়ে মাঝখানে অল্প একটু তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটার একটু সুন্দর গন্ধ উঠলে আমি এখানে একটা তেজপাতা দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে আবার সমস্ত কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নেব।
আমি তিন চামচ কালো সর্ষে লঙ্কা দিয়ে, মানে একটা লঙ্কা ব্যবহার করে বেটে রেখেছিলাম। এবারে ওইটাকে আমি জল দিয়ে ছেঁকে তার জলটা এর মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি এক কাপ মতন সর্ষের জল দিলেই হয়ে যাবে। এখন একটু ফুটেলেই আমি এর উপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিব। দেখো এখানে কিন্তু আমার সমস্ত কিছুই আগের থেকে সিদ্ধ ছিল, তাই মিনিট খানেক ঢাকা দিলেই কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখন উপর থেকে অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম আর তেজপাতাগুলো আমি ফেলে দিলাম। আর এই রেসিপিতে দেখো এইরকম একটু গ্রেভি গ্রেভি থাকবে। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে পরিবেশনের জন্য তৈরি করে নেব। রেসিপি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে সহজ সরল রান্না ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।